সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা সুন্দর সুন্দর গাভীগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে রয়েছে তো যে গাভীগুলো রয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং কেমন জাতমান বিস্তারিত সকল তথ্য আপনাদের আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, এগুলো কালেকশন করেছেন আমাদের হৃদয় ভাই। তো চলুন আমরা সরাসরি আমাদের হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলি এবং দরদামগুলো এবং জাতমান সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করি। চলুন ভাইয়ের সঙ্গে কথা বলি। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে টুকটাক, আল্লাহ রহমতে ভালোই চলছে।
আচ্ছা, হাটে বেচা কেনার কি খবর?
বেচা কেনা এখন একটু বেচা কেনা কম, খাদ্য খামার দাম বেশি তো, তো সেই হিসাবে গরুর দামও কম। যারা কিনবে, যারা চিন্তা করছে ধান উঠলে কিনবো, তার সাথে এখন কিনলে গরু প্রতি পনেরো হাজার করে কম।
গরু প্রতি পনেরো হাজার করে কম, সব গরুতেই
জি পনেরো হাজার কম। ওই মানুষ কয় পঁচিশ তিরিশ হাজার, অত কম বেশি হয় না ভাই, বুঝছেন? দশ পনেরো হাজার করে গরু প্রতি কম।
কম।
আর এখন ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে, খাওয়ার দাবারের অভাব, কৃষকরা বেশি দিচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে পাবে গরু দেখাবো কয় পিস?
পাঁচটা দেখাবো।
আচ্ছা, দেরি করবো না, চলুন দেখাই।
জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গাভী নিয়ে আসছেন ভাই, যাতে কি ভাই?
জি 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 ভাই, দাদা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ ভাই, তো সুপার বডির একটা গাভী ভাই।
একদম সুপার বডি। দর্শক আসি দেখি দুধ দহন করে নেবে।
দর্শক এখানে এসে দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি, দহন করে দেখে নিয়ে যাবে।
দুই বেলায় দুধ কতটুকু পাওয়া যাবে?
দুই বেলায় দুধ পাচ্ছে আমি এর লোকায় এগারোটা বারোটা। কোনো দর্শক ভাই নিতে চাইলে নয়টা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে গরু নেবে।
সারা বাংলাদেশ। আচ্ছা, মাজার শেপটা একটু দেখাই।
এই দেখেন ভারী আর কত সুন্দর গরু। এই গরুটা অরিজিনাল দুধের গরু, হাড্ডি বাড়ানি খাওয়াই কাপড়। চার দাঁতের গরু এত সুন্দর হয় না ভাই।
মাশাআল্লাহ, দাঁতে চারটা না?
চারটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে খুবই চমৎকার।
জি চমৎকার,
এগারো বারো যাই বলে, নয় হচ্ছে গ্যারান্টি।
নয় গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, বেশি হলে কপাল।
বেশি হলে ওর কপাল, কপাল।
তবে গাভী গরু এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে অনেক সময় দুধ বাড়ে, আবার অনেক সময় কমে।
হ্যাঁ, এটা দুই লিটার প্লাস মাইনাস রাখতে হবে ভাই, আবার ব্যাপার আছে, কারণ এটি তো হলস্টাইন ফ্রিজিয়ান দেশি না, আবার উপরে এটি অনেক কিছু ডিপেন্ড করে ভাই।
আচ্ছা জি, রাখবেন কত বলেন দাম?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম পড়বে পনেরো হাজার, সীমিত আকারে কথা বলা যাবে, এক লাখ পনেরো হাজার।
কম বেশি করা যাবে? এক লক্ষ পনেরো।
জি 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 জি
চলুন পরবর্তী গরুটা দেখে। হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দাঁত
দর্শক দেখে একদম দুই দাঁতের গরুই দেখেন, উলান পালানটা একটু দর্শকদের দেখান, ঠিক আছে।
দর্শক
গল্প দিয়ে লাভ নেই, আটশের পাবে, চার মাসের প্রেগনেন্ট।
তাই।
জি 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 গ্যারান্টি মানে চেক করে নেবে, লাভ না হলে টাকা ফেরত।
আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা, গাব না হলে টাকা ফেরত।
জি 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 দুধ আটশের, আপনার দর্শক সাতশের ধরে নেবে, সাতশের ধরে নেবে।
দুই বেলা এখনো দুধ কতটুকু আছে? আটশো সাতশো ধরে নেবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাটগুলো দেখবে,
হ্যাঁ দেখে নেবে দর্শক, টেনশন ছাড়াই গরু নেবে।
কালার প্রিন্ট আসছে সুপার কালার,
একদম সুপার, মানে কোয়ালিটি অনুযায়ী গরু, কোয়ালিটির এই গরু কোয়ালিটির শেষ নাই, শেষ নাই।
শেষ নাই না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, একটু এই সাইড থেকে কালার প্রিন্টটা দেখাই আমরা।
হ্যাঁ দুই সাইড থেকে দর্শকদের সুন্দরভাবে দেখাই দেন, যাতে মানে সেরা। আরে কি গরু, একদম স্কেল ফেলাইলে একদম সমান, অরিজিনাল জাত গরু। আর কান মান গুলি দেখেন, ওই দাম ধরেন যে হাটে দাম চাচ্ছে তিরিশ হাজার, বুঝছেন?
রাখবেন রাখবেন কত? আচ্ছা,
যেহেতু অনলাইন কম্পিটিশনের যোগ, বেশি দাম তো চাবো না, একদম ফিক্সড আঠারো হাজার দাম পড়বে।
ফিক্স রেট, এরপর আর কথা বলা যাবে।
হ্যাঁ আঠারো। না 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 না,
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি জি,
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার তিনে কি আনছেন ভাই? এটা
একদম গরুর জগতের রাজধানী জার্সি ফ্রিজিয়ান মিক্স যাকে বলে মাস্টার।
গরু জগতের মাস্টার। আচ্ছা, এটা কি পেং
আরে একদম দর্শকদের দেখা দেন কি বাটে, কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট।
ভাই? এত বড় বড় বাট,
একদম মনে করেন যে দেখেন এ কোনচি বাট ফেলে কলা বাট ভাই দেখান, একদম জাত।
কলা বাট না?
এই দেখেন, এই দেখেন, এইগুলি দেখাবেন দর্শকদের, জাতমান দেখি দর্শক গরু করবে, একদম ফেলের পাইপের মতো দুধ বাড়াবে এসব গরু, ঠিক আছে?
আর ভাই এত বড় বাট ভাই
একদম বাটের জগতে হাটে সেরা বাট, এরকম বাটালা গরু হাটে একটা ওঠেনি না, এত বড় বাট।
একটাও নাই, এত বড় বাট মাশাআল্লাহ। দুধ আছে কি ভাই এটা?
দুধ এটা বেশি দুধ পাচ্ছেনি, ছয় সের গাব ছয় মাস।
ও গাব আছে না মাশাআল্লাহ।
জি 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 জি,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার হচ্ছে।
একদম বিগ বডির গরু।
মাথাটা যদি একটু দেখায় আপনাদের, ভাইয়া কিন্তু বলছে
জি জি, এইসব গরু অনেকে বলবি ভাই বারোশের তেরোশের, তো মিথ্যা কথা বললে লাভ নাই, ঠিক আছে? আমি আট সের পাচ্ছি, আমি ছয় সের বলেছি ভাই, আমার কথা ঠিক আছে ভাই?
যেটা সত্য সেটা। জি ভাই
কারণ আমার দর্শক কোনো কাস্টমার যেন কমপ্লেন না দিতে পারে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা
একদম গরুর জগতের সেরা গরু, এর উপরে গরু এই দেখেন, এই দেখেন ভাঁজগুলো একদম পুরা ভরে যাবে।
মাস্টার।
আরে গরু এমন আজকে যে দামে দিব, এই গরু আর তিনটি মাস পরে এর মনে করেন যে ডবল টাকা হয়ে যাবে।
কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম পড়বে তিরিশ হাজার, আরো দুই হাজার কম।
একদম আঠাশ
এই গরুটা নামাকালীন সময় কেউ দুই লাখ বিশ তিরিশের কমে নিতে পারবি ভাই?
না?
এটা অরিজিনাল জগৎ, জগৎ বিখ্যাত গরু, এগুলো বুঝতে হবে ভাই।
আচ্ছা,
গরু কিনলেই তো হবে না, জাত সম্পর্কে ধারণা থাকতে হবে।
চলুন পরবর্তীরা দেখাই।
জি জি,
এই যে দর্শক দেখেন
একদম ভাই সুন্দর করে দেখাই দেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
এরাম টানতে হবে, কেরাম টানা টানলে
সেলো মেশিন
একদম ছেলো মেশিন, কল কল করে বাড়াচ্ছে, একদম মাটি ফাটি ঢুকে যাবে।
একদম স্যালো মেশিন,
এগুলি দেখি দর্শক নেবে,
একদম এরাম টানেন,
মাশাআল্লাহ। দেখেন দর্শক,
একদম টেনশন ছাড়া এই গরুটা দেখান দর্শক।
এরাম টানেন।
রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান
এই দেখেন, এই দেখেন চামচুচাটা দেখেন, ঠিক আছে, একদম কাগজ রবার, একদম চিপ রেট, একদম চিপ রেট দিব, দর্শকরা দেখো।
মাশাআল্লাহ। তো ভাই কাগজ ভাই একদম চিপ রেট মাশাআল্লাহ। দেখেন দর্শক স্যালো পাইপ না, এই যে মাটি খুঁড়ে ফেলছে মাশাআল্লাহ, দেখার মতো।
জি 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 জি, একদম
দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে চারটা,
আচ্ছা, দুই দুই বেলাতে দুধ কতটুকু পাওয়া যাবে?
জি জি জি, দশের দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
গ্যারান্টি?
দর্শক দেখুক না কে এরকম ধার বানের জিনিস দেখেন, এ তো দুই কেজি ধোয়াই ফেলাইছি লোকে দেখাতে দেখাতে।
মাশাআল্লাহ। দর্শক তো
দেখান না আপনি দর্শকদের দেখান।
দুই কেজি ফেলাই দিছে
হ্যাঁ দেখানি তো লাগবে ভাই, আপনি আসি করলে চারবার টান দিলি তো বোধ হয় এক পোয়া চলে যাচ্ছে।
মাশাআল্লাহ। এর তো আবার জোড়াও আছে ভাই মাশাআল্লাহ।
জোড়াও আছে।
এটা ভাই সিঙ্গেল কত রাখবেন বলেন?
আর সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম দর বেশি চাবো না, মাত্র এক লক্ষ পনেরো হাজার একদম।
একদম। আর ভাই এই জোড়াটা একটু দেখাই আসেন
জোড়া দেখান দর্শকদের,
মাশাআল্লাহ। এ তো ভাই খুবই চমৎকার ভাই,
চমৎকার। এটি মনে করেন যে দুধ এখন না দোয়ালে চলে, সাত মাস পড়ে গেছে প্রেগনেন্টে, সাত মাস পড়ে গেছে, ঠিক আছে।
প্রেগনেন্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শকদের দেখান যাতে মানে সেরা।
সিরিয়াল নাম্বার পাঁচ রাখবেন কত?
জি জি জি, পাঁচ। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দরদাম বেশি করবো না, দাম পড়বে এক লক্ষ বাইশ।
কম বেশি করা যায় না,
এটা সীমিত আলোচনা করা যাবে, বুঝছেন ভাই।
সীমিত আলোচনা করে নিতে হবে,
আর দুধ দোয়ালে এখনো তিনশো দোয়ানি যাবে, কিন্তু বিষয় লেখা দুধ এখন বন্ধ করে দিতে হবে, সাত মাস পার হয়েছে।
দোয়ানো ঠিক না।
হ্যাঁ,
আচ্ছা ভাই মোবাইল নাম্বার দিবেন আপনার।
zero one three zero nine eight six seven six six two, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, imo WhatsApp আছে ভাই? আমার দর্শক ভাইকে এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।